কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কিন্তু বাবা মার অনেক বড় দায়িত্ব বেড়ে যায়। সবসময় কিন্তু একটা টেনশন কাজ করে, আমার মেয়ের সুনিশ্চিত নিরাপত্তা কি আমি দিতে পারবো, আল্লাহ যেন ওর জানমালের হেফাজত করে। প্রত্যেকটা মেয়ে সন্তানেরই যেন আল্লাহ জানমালের হেফাজত করে। আমাদের সমাজে কি শুরু যে হচ্ছে আর কি যে বলবো সেটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু এইটুকুই বলবো যে প্রতিটা কন্যা সন্তানকেই রান্না বাড়া না শিখিয়ে, হাতের কাজ না শিখিয়ে মার্শাল আর্ট শিখান, ওদেরকে কারাতে ভর্তি করিয়ে দিন, ওদেরকে সবসময় সতর্ক রাখুন যে হিট করলে তুমি হিট করে দিবা। যাই হোক, আমরা গিয়েছিলাম বাফেটে। বাফেটের খাবারগুলো এত এত বেশি মজা ছিল যে বলার বাহিরে। এটা হচ্ছে মিরপুর 12 বাফেট লঞ্চে। খাবারের প্রাইস ছিল পার পারসন 850 করে, একটু বেড়েছে, কিন্তু খাবারের মান খুব ভালো ছিল। আইটেম কিন্তু অনেক অনেক বেড়েছে। আগে কিন্তু এখানে বারবিকিউ ফিশ লাইভে ভেজে দিত না, এখন কিন্তু বারবিকিউ ফিশ লাইভে ভেজে দিচ্ছে। প্লাস ডোসা তো ছিলই, ডোসার সাথে এখন কিন্তু আরও অনেক কিছু অ্যাড হয়েছে, সেটা হচ্ছে অক্টোপাস পাবেন আপনারা। অক্টোপাস ওনারা লাইভেই ভেজে দিচ্ছে, এত এত বেশি মজা। আর একটা নতুন আইটেম দেখলাম, এর আগে ছিল কার্ভ হচ্ছে ভুনা করা, এখন কার্ভ হলো ওরা লাইভে বারবিকিউ করে দিচ্ছে। সেই খাবারটা অসাধারণ। তবে আমার কাছে সব খাবারই এভারেজ খুবই ভালো লাগছে। বিফটা বেশি টেস্ট ছিল, আর টেস্ট ছিল ফিশ বারবিকিউটা। আসলে বলে বোঝাতে পারবো না, খাবার টেস্ট এত বেশি ভালো ছিল। আপনারা যে যখনই সময় পাবেন অবশ্যই এই বাফেট লঞ্চে যে খাবার খাবেন, দেখবেন এদের লাইভের খাবারগুলো খুব বেশি মজা। ইভেন এরা একটা তেহারি দেয়, তেহারিটা অসাধারণ টেস্ট। এই তেহারিটা খুবই মজা। তবে খাবার যখন শুরু হয় ঠিক 1:30 বাজে, আপনারা চলে যাবেন 12:30টার দিকে। একদম টাটকা ফ্রেশ প্রথম খাবারটা যদি আপনারা প্লেটে সাজিয়ে নিয়ে খেতে পারেন তাহলে অমৃত স্বাদ লাগবে। আর ডেজার্টের ভিতরে ছিল পুডিংটা অসাধারণ মজা। আর প্রতিটা খাবারই এভারেজ টেস্ট ছিল। তবে এবার খাবারের অনেকগুলো আইটেম এরা বাড়িয়েছে, যার জন্য একটু প্রাইসটাও বাড়িয়েছে, কিন্তু খাবার টেস্টটা এত এত ভালো ছিল আর একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। ডেকোরেশনটা দেখে বুঝতে পারছেন কতটা ভালো ছিল। আর পুডিংটা এত বেশি মজা হয় যে পুডিংটা খুব দ্রুত ফুরিয়ে যায়। কেকের ভিতর চকলেট কেকটা আমার ছেলে খুব পছন্দ করে। আর অন্যান্য ডেজার্টগুলো বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। প্রতিটা খাবারের মান খুবই ভালো ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, জুসটা খুব ভালো ছিল। এই দেখেন এখানে আমি কাঁকড়াটা দেখাচ্ছি, এরা কিন্তু লাইভে কাঁকড়াগুলো ভেজে দিচ্ছে। আর কাঁকড়াগুলোর টেস্টও খুব ভালো ছিল। এটা হলো অক্টোপাস, অক্টোপাসগুলো কিন্তু খুবই খুবই টেস্ট ছিল। এরা লাইভে অক্টোপাসটা আপনারা যদি বারবিকিউ করে খেতে চান বারবিকিউ, আর নাহলে এরা ফ্রাই করে দেয়। আর এই যে ফিশ, এই ফিশগুলো কিন্তু লাইভে এরা বারবিকিউ করে দিচ্ছে। সাথে ডোসা, ডোসা তো সবসময় লাইভেই করে। এছাড়াও আরও অনেক রকমের কাবাব এরা দিচ্ছে, ফুচকা দিচ্ছে, চটপটি দিচ্ছে, অনেকগুলো আইটেম। অন্যান্য বাফেটের থেকে বাফেট লাঞ্চের ভিতরে অনেক অনেক বেশি আইটেম, যেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খাবারের টেস্ট এত এত বেশি ভালো লেগেছে। আমার ছেলেটা অল্প একটু খেয়ে ওর হচ্ছে খেলার জন্য ও এই খাবারটাই যে এইটার নামটা আমি ভুলে গেছি, যাই হোক ও এটা খেয়েই খুব খুশি। ও ছোট মানুষ কি বলবো, এটা খেয়ে নাক দিয়ে ধোয়া বের।
বের করে আফিফা আর লিয়ানা দুজনে খুবই খুবই খুশি ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আজকের মতো আল্লাহ হাফেজ।